বুবলু নামের ছোট্ট একটি ছেলে, যে কিনা তার মামার বাড়ি যাচ্ছিল আর বলছিল,
মামা বাড়ি রসের হাড়ি, কি মজা কি মজা, আমি আজকে মামার বাড়ি যাব, অনেক দিন হলো যাইনি।
সেই সময় ববলুর একটা মামাতো ভাই হয়েছে। তার মামি তার মামাতো ভাইকে নিয়ে কোলে ঘুম পাড়াচ্ছিল, আর তখনই ববলু এসে হাজির হয়।
কি রে ববলু, এতদিন পরে তোর আমাদের কথা মনে পড়লো বুঝি? তা এতদিন কেন আসিসনি এদিকে? তোর কথা কত মনে করেছিলাম আমরা, তা কি জানিস তুই? এসে ভালোই করেছিস, আয় ঘরে আয়, বসে কিছু খেয়ে নে।
মা, আমার না ও পাড়ায় কিছু কাজ আছে, আমি বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও উঠে গেলে ওকে একটু খেয়াল রেখেন, আমি একটু ও পাড়া থেকে আসছি।
এই ভর দুপুর বেলা তুমি ওই পাশে যাবে বৌমা? ঠিক আছে যেও, তবে একটু সাবধানে যেও। আর জানোই তো ওই সুপারি গাছটার মধ্যে কিছু একটা রয়েছে, যদি কোনো কিছু দেখতে পাও মোটেও ভয় পাবে না, বলে দিলুম। আর তাড়াতাড়ি ফিরে এসো, বুঝেছো বাপু?
আরে মা, এসব তো আজগবি কথা, আপনিও কি এসব বিশ্বাস করেন নাকি? এইসব শাকচুন্নি মাকচুন্নি কিছুই হয় না, আর আমি এসবে ভয় পাই না, আমি শুধু যাব আর আসবো, আপনি টেনশন নেবেন না।
তা যা বলেছ বাপু, আমরা তো বুড়ো মানুষ, ওসব কি আমাদের জানার কথা? আমরা যা শুনতে পাই তাই বিশ্বাস করি। তাও তুমি সাবধানতা বজায় রাখলে কোনো ক্ষতি নেই তো?
মিতু তার শাশুড়িকে ভরসা দিয়ে বাইরে চলে যায়, সে এসবে বিশ্বাস করে না।
আরে এ তো ওই পাড়ার বুড়িটার বৌমা না, যে কদিন আগে গর্ভবতী ছিল, এখন বুঝি বাচ্চা হয়ে গেছে। আমার তো বাচ্চা পোলাপান সেই ভালো লাগে। এ বাড়ি ফেরার সময় পিছু পিছু যাবক্ষণে বাচ্চাকে দেখতে।
মিতু বাড়ি ফেরার সময় সে পথ দিয়ে যাচ্ছিল এবং সে শাকচুন্নিটি তার পিছু নেয়। শাকচুন্নিটি যখন বেঁচে ছিল তখন তার কোনো বাচ্চা ছিল না। সে বাচ্চাদেরকে খুবই ভালোবাসতো, কিন্তু তার বাচ্চা না হওয়ায় সে আত্মহত্যা করে। আর আত্মহত্যা করার কারণেই সে আর শাকচুন্নি হয়ে গাছে গাছে ঘুরে বেড়ায়। কিন্তু তার বাচ্চার শখ আজও যায়নি, তাই তো সে সবার বাচ্চাকে খুবই ভালোবাসে।
আরে এই তো সেই বাচ্চাটা, বাহ কি সুন্দর করে ঘুমাচ্ছে, দেখেই পরানটা জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর বাচ্চাটা। ইস, আমার যদি এরকম একটা ফুটফুটে বাচ্চা থাকতো তাহলে কি আমি আর আত্মহত্যা করতাম? ওর সাথেই খেলা করে কাটিয়ে দিতাম। কি আফসোস।
আরে শাকচুন্নি, শাকচুন্নি, এ তো আমার মামাতো ভাইকে নিতে এসেছে। এই শাকচুন্নি, যাও যাও এখান থেকে যাও, আমার ভাইকে কিচ্ছু করবে না কিন্তু বলে দিলাম। হ্যাঁ।
ভয় পাস না ববলু, আমি তোকে চিনি, আর আমি তোর ভাইকে কিচ্ছু করবো না, শুধু দেখেই চলে যাব। আমার বাচ্চা পোলাপন অনেক ভালো লাগে।